নয়, এই দায়িত্ব ভোটের মাধ্যমে জনপ্রতি যারা হয়ে আসবেন সেই জনপ্রতিনিধিদের দায়িত্ব রাষ্ট্রকে সংস্কার করা। আপনাদের মূলত দায়িত্ব বিচার বিভাগ, দুদক, নির্বাচন কমিশন, ল অ্যান্ড অর্ডারে যারা আছেন সেই অংশটাকে সংস্কার করে দ্রুত একটি ভোট দেওয়া আপনাদের মূল দায়িত্ব। সেই সংস্কারে মন দিন। আর স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই যে দিল্লি এবং ভারত যারা বসিয়েছিলেন শেখ হাসিনাকে, শেখ হাসিনা মাথা নত করে যেই ভারতকে প্রভু ডাকতেন, মানতেন, যেখানে পালিয়ে গেছেন তাদের সামনে মাথা নত করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, দেশের মানুষ ইলিশ খাবে বলেও আপনারা ইলিশ পাঠিয়েছেন, এটি একটি নতজানু পররাষ্ট্রনীতি। ভারতের সামনে মাথা নত করবেন না। ভারত প্রতিবেশী হয়ে বন্ধু রাষ্ট্র সেজে আমাদের সেই চিরশত্রু যারা বাঁধ দিয়ে পানি আটকিয়ে দেয়, আর যখন বর্ষাকাল আসে তখন পানি ছেড়ে দিয়ে, বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতে চায়। ভারত হচ্ছে আমাদের সেই শত্রু যারা বিনা কারণে সীমান্তে হত্যা করে। ভারত হচ্ছে আমাদের সেই শত্রু যারা আমাদের ভোটাধিকার কেড়ে নেয়। ভারত হচ্ছে আমাদের সেই শত্রু যারা গণতন্ত্রকে হত্যা করে। ভারত আমাদের সেই শত্রু যারা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অস্তিত্বকে বিপন্ন করে বাংলাদেশকে একটি করদ রাজ্য বানাতে চায়। সেই ভারতের সামনে যদি নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে আসেন তাহলে শেখ হাসিনা এবং আপনাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। আমি আবারও অনুরোধ করতে চাই, দ্রুততম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণ যাকে চাবে সে ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়ে এসে বাংলাদেশের সম্পূর্ণ সংস্কারের দায়িত্ব গ্রহণ করবে। এই দায়িত্ব আপনাদের নয়।